Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. I am fine. How are you যখন আমাদেরকে জিজ্ঞেস করা হয় তখন সবথেকে কমন অ্যান্সার হলো I am fine. কিন্তু I am fine না বলেও কিন্তু অনেকভাবে এটা বলা যায় যে আমি ঠিক আছি বা আমি ভালো আছি। উপায়গুলো হলো I am fine এটা না বলে বলতে পারি I am great. I am great মানে হলো আমি অনেক ভালো আছি, অথবা বলতে পারেন I am doing really well. I am doing really well এর মানে হলো আমি অনেক ভালো আছি। এরপর বলতে পারি couldn't be better. Couldn't be better এর মানে হচ্ছে আমি এতটাই ভালো আছি যে এর থেকে বেশি ভালো থাকা সম্ভব নয়। তারপর বলতে পারি কান্ট কমপ্লেইন। কান্ট কমপ্লেইন এর মানে হচ্ছে আমার আসলে কোনো কমপ্লেইন নাই, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আমি মোটামুটি ভালোই আছি, খারাপ না। তারপর বলা যেতে পারে নেভার বেটার। নেভার বেটার এর মানে হলো আমি এর থেকে ভালো আর কখনোই ছিলাম না। নেক্সট I am ফাইনের পরিবর্তে আমরা যেটা বলতে পারি সেটা হলো over the moon. Over the moon এর মানে হচ্ছে আমি এত ভালো আছি যে আমি চাঁদে পৌঁছে গেছি, অর্থাৎ রূপক অর্থে বোঝাতে চাচ্ছি আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি। সর্বশেষ যে উপায়ে আমরা I am fine বলতে পারি সেটা হচ্ছে not too shabby. Not too shabby. Not too shabby এর মানে আসলে ভালো নেই, তেমন একটা খারাপও নেই, এরকম একটা কিছু বোঝায়, মাঝামাঝি আর কি। তো এখন থেকে কিন্তু how are you এর জবাবে কিন্তু আপনি এই সবগুলো বাক্য ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching.